আচ্ছা, অবসরকাল কমিয়ে আনলে কেমন হয়? বাংলাদেশ সার্ভিস রুলস এ সরকারি চাকরিতে বিদ্যমান পেনশন নীতিমালা অনুযায়ী ২৫ বছর চাকরি পূর্ণ হলে তিনি স্বেচ্ছায় চাকরি হতে অবসর গ্রহণ করতে পারেন। সেক্ষেত্রে তার বেসিকের মূল বেতনে ৯০ ভাগ পেনশন বা পূর্ণ সুবিধা প্রাপ্য হবেন। আর এটাই সর্বোচ্চ, তিনি পরবর্তী যত বছর চাকরি করেন না কেন। তাহলে আমরা ধরে নিতে পারি সরকারি চাকরির সর্বোচ্চ মেয়াদকাল ২৫ বছর। তাহলে প্রবেশকাল যদি হয় ৩৫ বছর, তবে অবসরকাল কত? সহজ অঙ্ক, সোজা হিসাব, ৩৫ প্লাস ২৫ সমান সমান ৬০ বছর। তাহলে তো অবসরকাল এক বছর বৃদ্ধি করলেই আমাদের সমস্যার সমাধান হয়ে যায়। কথা কি শেষ নাকি আরও আছে? তাহলে বিশাল সংখ্যক বেকারের কি হবে? সত্যি কি এত পদ সৃষ্টি সম্ভব? সবাই কি ঠিক ঠিক ৩৫ বছর বয়সে চাকরিতে প্রবেশ করতে পারবেন? কারণ কেউ যদি ৩৫ বছর বয়সের শেষ সার্কুলারে চাকরিতে যোগদান করে থাকেন, তবে তার নিয়োগ কবে হবে সেটি আপনি ভালোই জানেন। আবার ২৮ থেকে ৩৫ বছর কোনো পরিবার কি তার বেকার সন্তানকে আর্থিকভাবে সহযোগিতা করবে? তাহলে ৯০ ভাগ পেনশন বা পূর্ণ সুবিধার সময়কাল আমরা কমিয়ে আনতে পারি। আচ্ছা, ২০ বছর করা হোক, তাহলে তো সব ঝামেলা মিটে যায়। আসলে কি তাই?